আমরা এটা বলবো না, আমরা বলবো জুমা। আমরা কি বলবো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুমিনরা, তোমরা যারা মুমিন, যখন জুমার দিন মুয়াজ্জিন নামাজের জন্য ডাকে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে যাও, ব্যবসা বন্ধ করে দাও। এখন যেই মুমিন ব্যবসা বন্ধ করলো না, ওই মুমিন হারাম কামাই করলো। যেই মুমিন এই নির্দেশ মানলো না, সে মুমিন না। ঠিক না ঠিক? শুধু জুমার দিন নয়, আজান হলেই ব্যবসা বন্ধ করতে হবে। কার হুকুম? আল্লাহর হুকুম। জুমার দিনকে কেন টার্গেট করলেন? কারণ কর্মীদেরকে সাইজ করতে হলে নেতাদেরকে ভিতরে ঢুকায় দিলেই কর্মীরা সাইজ হয়ে যায়। সব দিনের নেতা কোন দিন? জুমার দিন। কোন দিন? রাসূল বলছেন এই দিন জান্নাতের দরজা খোলা হবে, এই দিন কিয়ামত হবে, এই দিন পুলসিরাতের পোল মানুষ পার হওয়া শুরু করবে, এই দিন আদমকে সৃষ্টি করা হয়েছে, এই দিন জান্নাতকে খোলা হবে, এই দিন বিচার শুরু হবে। সেই জন্য এই দিনের মর্যাদা সবচেয়ে বেশি। এই দিন রাসূল পাঁচটা আমল করতেন। কয়টা? প্রথম আমল, বৃহস্পতিবার রাত থেকে পরিচ্ছন্নতা শুরু করতেন, নখ কাটতেন, বিভিন্ন জায়গার পশমগুলো কাটতেন, পরিচ্ছন্ন হতেন, রাহমাতাল লিল আলামিন। দ্বিতীয়, তিনি এই জুমার দিন ফজরের সময় দুইটা সূরা পড়তেন নামাজে, সূরা সেজদা পড়তেন, সূরা দাহার পড়তেন। এরপরে তিনি সূরা কাহা পড়তেন, তারপরে তিনি ঈদগায় যেতেন, ওই নামাজে যেতেন, নামাজের এক রাস্তা দিয়ে যেতেন, আরেক রাস্তা দিয়ে আসতেন, এক রাস্তা দিয়ে যেতেন, যেতে যেতে দুই পাশের মানুষের খবর নিতেন, কোথায় নিরন্ন মানুষ আছে, না খাওয়া মানুষ আছে, কোথায় অভাবী মানুষ আছে, তাদের পাশে দাঁড়াতেন, রাহমাতাল লিল আলামিন। আপনি পেট পুড়ে খেলেন, কিন্তু আপনার প্রতিবেশী যদি না খাওয়া থাকে, হোক সে হিন্দু হোক সে বেনামাজি, আপনি মোমেন না, আপনি মোমেন না। মান আশবা নাফসাহু ওয়া জারহু জায়া, যে নিজে পেট ভরে খায়, you have fill up your tummy full feeling, but your neighbour is starving, he hasn't got any food to eat, you are not believer. আপনি যদি দেখেন আপনার বাড়ির পাশে কোনো মোমেন যদি দেখে বাড়ির পাশে কোনো না খাওয়া মানুষ আছে, সে আগে তার মুখে খাবার তুলে দিবে। রাসূল বলছেন চারটা কাজ যে করবে নিরাপদে সে জান্নাতে চলে যাবে। প্রথম কাজ ইফশাউস সালাম, মানুষকে সালাম দাও। আত'আমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও। সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় তখন তুমি নামাজে দাঁড়াও।
তাসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে তুমি জান্নাতে চলে যাও। কয়টা কাজ? চারটা। প্রথম কি? জোরে বলেন। যাকে চিনেন যাকে চিনেন না কি দিবেন? সালাম দিবেন। 2 নাম্বার খাওয়াবেন। কি করবেন? খাওয়াবেন। রাসূলের বাড়ির পাশ সামনে দিয়ে একজন মুসলিম যাচ্ছে, রাসূল তাকে ডেকে আনলেন, 7টা ছাগলের দুধ খাওয়ালেন। লোকটা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কিছুদিন পরে লোকটি আবার আসলো, রাসূল এক ছাগলের দুধ দিলেন, তিনি খেতে পারলেন না। রাসূল বললেন, কাফের খায় 7 পেটে, মোমেন খায়, মোমেনের বাকি পেটে রহমত দেন কে? সেজন্য জুমার দিন আমরা মোমেন কিনা আমরা নিজেকে চেক করবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মোমেনরা, যখন আযান হয় মসজিদের দিকে যাবা, তাহলে তুমি মোমেন হবা। এটা কার কথা? আল্লাহর কথা। যেই ব্যবসা করো, তোমার ব্যবসার চেয়ে মসজিদের ব্যবসা অনেক ভালো, দুনিয়াও ভালো, আখিরাতও। আমাদের দেশে কেউ মারা গেলে আমরা বলি লোকটা কেমন ছিলেন? আপনাদের এখানে আছে নাকি? কেমন ছিল? কি বলেন? ভালো ছিল। আপনি জানলেন কেমনে সে ভালো ছিল? কিন্তু যদি আপনি জুমার দিন ব্যবসা বন্ধ করে যান, আপনাকে ভালো বলছেন কে? আবার আল্লাহ বলছেন, তুমি যদি ইমানের সাথে জেহাদ করো, আমি আল্লাহ তোমাকে ভালোর সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। কার কথা? হে মুমিনেরা, একটা ব্যবসার কথা তোমাদেরকে বলবো যেটা জাহান্নামের আগুন নিভিয়ে দিবে। নরমালি আমাদের ব্যবসাগুলো আগুন আরো জ্বালায়, ঠিক না ঠিক? জিনিসপত্রের দাম এই যে রমজান আসতেছে, এখন বাড়বে না কমবে? সবচেয়ে বেশি বাড়বে কিসের দাম? হ্যাঁ, কিসের? পেঁয়াজু আর কি, আর বুট, ডাল। যেই ব্যবসায়ীরা রমজান উপলক্ষে দাম বাড়াবা, তোদের রোজা হবে না।
তোদের রোজা হবে না, তোদের ইমানই নাই। রাসূল বলেছেন যে রোজাদারের উপর ইহসান করবে তার উপর ইহসান করবেন কে? রোজাদারকে যে খাওয়াবে তাকে জান্নাতের খাওয়া খাওয়াবেন কে? রোজাদারকে যে পানি পান করাবে তাকে জান্নাতের পানি খাওয়াবেন কে? তার গুনাহগুলো মাফ করে দিবেন কে? পৃথিবীতে কোন ধর্মের জন্য এত বোনাস নাই যা আছে ইসলামের জন্য। ঠিক না ঠিক? আমি দেখেছি দুনিয়ার বড় বড় দেশগুলোতে যখন বড় দিন আসে তাদের বিগ ডে, অর্থাৎ তাদের ক্রিসমাস বড় দিন, ওদের দিনটা তখন 48 ঘন্টা হয়ে যায়। আন্দাজেই একটা নাম দিয়ে দিয়েছে বড়দিন। দিন কি 48 ঘন্টা হয়? তো এটারে বড়দিন বানালে কেন? ফালতু একটা নাম। আর আমাদের সবগুলো নামের সাথে সম্পর্ক কার? জুমআহ, গ্যাদারিং, একত্রিত করা, মানুষকে একখানে আনা, সব হৃদয়গুলোকে এক করা, সব মোমেনরা এক হওয়া, এক হয়ে আওয়াজ তোলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমরা এক থাকবো, একটা শরীর। আমাদের কোনো ভাইকে যদি দুনিয়ার কোনো জায়গায় আক্রমণ করা হয়, আপনার ভিতরে যদি কষ্ট না লাগে আপনি মোমেন না।